২০ রাকাত তারাবির সালাত আদায় করব। ধীরস্থিরভাবে হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করবে আর আমরা তারাবির সালাত আদায় করব। হাফেজ সাহেবদেরকে এরকম প্যারা না দেওয়া যে হুজুর ওই মসজিদে তারাবি শেষ হয় তাড়াতাড়ি, আপনি এত দেরি করেন কেন, এরকম না বলা হাফেজ সাহেব। আমাদের সমাজের মুসল্লিদের অবস্থা হলো, দুই মসজিদের দুই মুসল্লি আইসা এক জায়গায় চা খায়। একজন আরেকজনে বলে তারাবি কতক্ষণ লাগছে? আমগো 1.25 ঘন্টা লাগছে। আরেকজন বলে আমাদের 1.75 ঘন্টা লাগছে। তাই নাকি তোদের এতক্ষণ, আমগো তো 1.25 ঘন্টা শেষ। তো যিনি 1.75 ঘন্টা শেষ করছে তাকে 1.25 ঘন্টাওয়ালা বলে, তোর বেটা এতক্ষণ লাগে, আমগো 1.25 ঘন্টা শেষ, তোদের কতক্ষণ লাগছে? 1.75 ঘন্টা। কয় মিনিট বেশি লাগছে? আধা ঘন্টা বেশি। যার আধা ঘন্টা বেশি লেগেছে আপনি এটা শোনার পর বলবেন আলহামদুলিল্লাহ, তোমার চাইতে 30 মিনিট বেশি আল্লাহ আমাকে মসজিদে রাখছে। এরপরের দিনই তার গর্ব করে বলবে না 1.25 ঘন্টা শেষ আমাদের, বুঝেন নাই? শরমে আর বলবে না, কারণ আপনি বলে ফেলছেন যে আমি 30 মিনিট মসজিদে বেশি ছিলাম, আল্লাহ বেশি রাখছে, আলহামদুলিল্লাহ, আমার সমস্যা নাই।